হ্যাঁ, মানে স্কুলে গিয়েছিলেন শোনা, এক ইংরেজি ওয়ার্ডের না বাংলা ওয়ার্ড দিয়েছে শব্দ, এটার ইংরেজি ওয়ার্ডটা আপনার লিখতে হবে, ঠিক আছে?
হুম।
আমি এই বসিয়ে দিয়েছি বাংলা শব্দগুলো, এই যেরকম কলম, ঘন্টা, চাবি, হ্যাঁ, জাল, মুরগি আর গাছ, এই বাংলা শব্দগুলোর ইংরেজি ওয়ার্ডটা আপনি ওইখানে লিখুন। আপনি তো জানেন, মুখস্থ আছে। যেখানে যে ওয়ার্ডটা বসবে সেখানে সেটা, হ্যাঁ, সুন্দর করে লিখুন।
কলম ও কলম কলম।
স্কুল থেকে এখানে বাংলা শব্দ লিখতে দিয়েছিল, তার ইংরেজি ওয়ার্ডটা খাতায় লিখতে হবে। তো সেই কাজটি সোনা সন্ধ্যাবেলা বসে লিখছিল। তো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন। হ্যাঁ, লেখা হয়েছে, পড়ুন একটু।
হুম।
P
P N pen, pen মানে কলম, কলম ও কলম। ঘ নয় ঘ নয় দন্ত নয় তো এক ঘন্টা।
আগে ইংরেজি ওয়ার্ডটা আগে পড়ুন, ইংরেজি ওয়ার্ডটা আগে পড়ুন।
P E double L bell, bell মানে ঘন্টা। চ একার বয়সী চাবি। কে ই ওয়াই কি, কি মানে চাবি। মুরগির যে একার ল জাল। এন ই টি নেট, নেট মানে জাল। মহস্য গয়হস্যি মুরগি, মহস্য র গয়হস্যি মুরগি।
ময়সু গয় হস্যি, ময়হস্যু র গয় হস্যি।
এই সি এন হেন, হেন মানে মুরগি। গ গ একার ছ গাছ। T R double E tree, tree মানে গাছ।
তাহলে ইংরেজি ওয়ার্ড কিংবা বাংলা শব্দ দিলে আমরা সেটাকে লিখতে পারবো তো?
হ্যাঁ।
হুম, আচ্ছা, অন্য সাবজেক্টের খাতায় কী কাজ রয়েছে বার করুন দেখি। হ্যাঁ, মানে এই অঙ্ক সাবজেক্টের খাতায়, হ্যাঁ, ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত এই কটি সংখ্যার বাংলা উচ্চারণ এখানে লিখুন, ঠিক আছে?
কি? হ্যাঁ।
বই দেখে লিখুন, হয়ে গেলে আমাকে বলবেন। তো এরপরে সোনা আবার এখানে অঙ্ক সাবজেক্টের কাজ লিখতে শুরু করেছিল। লেখা আছে, পড়ুন একটু, বানান করে করে পড়ুন, বই দেখে পড়ুন।
ছ
বলুন তিন দশ ছয় ছত্রিশ,
তিন ছয় ছত্রিশ, ছ ছয়টা ফলা হর্ষি তালবস্য ছত্রিশ, সাঁইত্রিশ, তিন দশ সাত সাঁইত্রিশ, ছয় চন্দ্রবিন্দুর আকার হর্ষ সাই, ছয়টা ফলা হর্ষি তালবস্য তিরিশ সাঁইত্রিশ, তিন দশ আট আটত্রিশ, আট আট ছয়টা ফলা হর্ষি তালবস্য তিরিশ আটত্রিশ, তিন দশ নয় উনচল্লিশ, হর্ষ দন্তান্ন উন শীতলা চল্লিশ উনচল্লিশ সাড়ে শূন্য চল্লিশ জল শীতাল চল্লিশ।
তিন দশ সাত সাঁইত্রিশ, দন্ত ছয় চন্দ্রবিন্দুর আকার তিন দশ আট, তিন দশ নয় উনচল্লিশ, চার শূন্য চল্লিশ। আচ্ছা, এবার একটু ড্রয়িংটা বার করুন দেখি।
আচ্ছা। হুম।
মানে আমি এই সেকেন্ড টার্ম পরীক্ষায় যেগুলো ড্রয়িং মানে আঁকা পরীক্ষা হবে, হ্যাঁ, সবগুলোই এই খাতায় এক পৃষ্ঠার মধ্যে আঁকিয়ে দিয়েছি।
আচ্ছা।
আপনি রোজ একটা করে ড্রয়িং করবেন, হ্যাঁ?
আচ্ছা।
আজকে আপনি এই প্রথমটা করুন সুন্দর করে, একদম যেন ফ্রেশ হয়।
আচ্ছা। দিন দিন রং।
এই যে এই রং দিয়ে দিয়েছি, রংটা সুন্দর করে আঁকিয়ে নিন। তো বন্ধুরা, এরপরে অবশেষে সোনার খাতার কাজগুলোকে সবটাই লিখিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে বাকি ছিল ড্রয়িং, তো সেটা ওকে একটা আঁকিয়ে নিয়েছিলাম, তারপরে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ছোট্ট ভ্লগ আমাদের এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you. আর আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।